বন্ধুরা, নারকেল তেল দিয়ে এই কমলা লেবুর ক্রিম তৈরি করে মুখে মাত্র তিন দিন মেখে দেখো। এটি তোমাদের ত্বককে পঞ্চাশের বয়সেও ত্বক কুড়ির মতন ফর্সা, উজ্জ্বল, টান টান করে দেবে। বন্ধুরা, শীতে না ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়, কালো হয়ে যায়, কুঁচকে যায়, ড্রাই হয়ে যায়। আর কমলা লেবু আর এই নারকেল তেল এই দিয়ে এই কমলা লেবুর ক্রিম বানিয়ে মুখে মাখলে দেখবে মাত্র কয়েকদিনের মধ্যেই মুখে অনেক বেশি উজ্জ্বলতা, নরম কোমলতা লক্ষ্য করতে পারবে। কমলা লেবুর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর কমলা লেবুর মধ্যে যে এসেনশিয়াল অয়েল থাকে সেটা কিন্তু তোমার ত্বকের কালো ভাব দূর করে, ওপেন পোরের সমস্যা দূর করে, দাগ ছোপ দূর করে, বয়সের ছোপ কমিয়ে চোখের কালি কমিয়ে দেয়, ত্বককে একটা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনকে অনেক বেশি ব্রাইটেন করে। তো দেখো, সবার প্রথম আমি বানাবো একটা ক্লিনজার। তার জন্যে দেখো একটা কমলা লেবুর কোয়া নিয়ে নেবে এবং তার থেকে চিপে রসটা বের করে নেবে। এই এক চামচ মতন রস হলেই আমার হবে। আমি শুধু একবার একটু ক্লিনজার বানাবো। তার সঙ্গে দিলাম একটু বেসন, অল্প একটু বেসন। বেসন তো আমরা জানি কত ভালো একটা ক্লিনজার, যেটা তোমার স্কিনকে ডিপ ক্লিন করে। তার সাথে মিক্স করবে হাফ চামচেরও কম, অল্প একটু, ধরো পাঁচ থেকে ছ ফোঁটা নারকেল তেল। এখানে নারকেল তেলটা আমার জমে গেছে, কিন্তু কখনোই নারকেল তেলটাকে গরম করে গরম করবে না, কারণ ভিটামিন সি কিন্তু গরম দিলে খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই জন্য নারকেল তেলটা যেমন জমা নারকেল তেল ছিল আমি সেটাই দিয়ে দিলাম। এটা একটা দুর্দান্ত ক্লেনজার। এটার মধ্যে আমি দিয়েছি বেসন, যেটা তোমার স্কিনকে ডিপ ক্লিন করবে। দিয়েছি নারকেল তেল, নারকেল তেলও কিন্তু একটা ভীষণ ভালো ক্লিনজার। আর ভিটামিন সি সমৃদ্ধ এই ক্লিনজার তোমার স্কিনের দাগ ছোপ তুলতে সাহায্য করবে, আনইভেন স্কিনকে ইভেন করবে, চোখের তলার কালি, যাদের ব্ল্যাক ব্ল্যাক স্পট পড়ে গেছে গালে, এখানে ওখানে ছোপ ছোপ পড়ে গেছে, যাদের ধরো ব্রণ পিম্পলসের দাগ হয়ে গেছে, সব কিছু কিন্তু হালকা হতে থাকবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে উঠে যাবে। এটা যদি তোমরা একটু পরপর তিন দিন অথবা সপ্তাহে তিন দিনও ব্যবহার করো না, তো দেখবে কুঁচকে যাওয়া চামড়াটা একদম টান টান মসৃণ হবে, স্কিনটা অনেক ব্রাইটেন হবে। তো দেখো, এটা লাগিয়ে অন্তত পাঁচ সাত মিনিট ফেসে রেখে দেবে, তারপরে জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। আমি জল দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। দেখো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, ব্রাইট হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। এবার বানাবো একটা ক্রিম, যেটা আমরা ইউজ করব। তো তার জন্য দেখো এই কমলা লেবুর খোসাটাকেই আমি একটু গ্রেট করে নিচ্ছি। এই খোসার মধ্যেই থাকে কিন্তু সব থেকে ভরপুর মাত্রায় ভিটামিন সি এবং এসেনশিয়াল অয়েল। দেখবে এই খোসার রসটা হাতে নিলে একটু তেল তেল লাগে, ওটাই কিন্তু এসেনশিয়াল অয়েল এবং স্কিনের জন্যে ভীষণ ভীষণ উপকারী। আর এই সময় কমলালেবু বাজারে পাওয়া যায়, এটা একদম তাজা একটা কমলালেবুর এসেনশিয়াল অয়েল তুমি যদি স্কিনে দিতে পারো, সারা বছর কিন্তু তোমার স্কিন অনেক বেশি হেলদি থাকবে। রিপেয়ার করবে স্কিনকে, স্কিনের ড্যামেজ সারিয়ে দেবে, স্কিনকে অনেক বেশি উজ্জ্বল চকচকে ফর্সা করবে। এবার এর সাথে দিচ্ছি আমি হাফ চামচ মতন নারকেল তেল। আবারও বলি, নারকেল তেলটা কিন্তু গরম করতে যাবে না, কারণ ভিটামিন সি এর সাথে ইউজ করছি। দুর্দান্ত রেজাল্ট পাবে এই ক্রিমটা বানিয়ে দেখো। দিচ্ছি আমি চার থেকে পাঁচ ফোঁটা গ্লিসারিন। এই শীতকালে গ্লিসারিন কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। আর নারকেল তেল দিয়ে এইটা ক্রিমটা বানিয়ে তোমরা পরপর বেশ কিছুদিন যদি করতে পারো না, দেখবে দিনে দিনে ত্বক নরম ফর্সা গ্লোয়িং হয়ে যাচ্ছে। তারপরে দিয়েছি আমি হাফ চামচ অ্যালোভেরা জেল দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করবে। আর এটা বন্ধুরা একটু বানিয়ে রাখা যাবে না, টাটকা টাটকাই বানাবে, কারণ এই এসেনশিয়াল অয়েল কিন্তু বেশিক্ষণ থাকে না। আমরা তো এখানে প্রিজারভেটিভ ইউজ করছি না। বানিয়ে রাখবে না, বানাবে, বানিয়ে ইউজ করে নেবে। আর শুধুমাত্র মুখে কেন, যদি বেশি হয় হাতে পায়েও লাগিয়ে নেবে, কোনো অসুবিধে নেই। বাচ্চা বড় প্রত্যেকে লাগাতে পারে, কোনো অসুবিধা নেই, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এটা কিন্তু তোমরা এই স্কিন কেয়ারটা বাচ্চাদেরও করাতে পারবে। হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে লাগাবে, এইভাবে মাসাজ দিয়ে লাগাবে, তাহলে স্কিনের মধ্যে পেনিট্রেট হবে, স্কিনটা অনেক বেশি উজ্জ্বল ফর্সা হবে। আর একটু মাসাজ দিলে কিন্তু স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়ে, ফলে স্কিনটা ভেতর থেকে রিপেয়ার হয়। এটা তোমরা সন্ধেবেলাও করতে পারো, রাত্রের দিকেও করতে পারো, কোনো অসুবিধা নেই। টাইম নিয়ে একটু করে নেবে। দেখবে একদম কুঁচকে যাওয়া কালো চামড়া যেটা হয়ে গেছে না যাদের, তাদেরও দেখবে চামড়ার মধ্যে একটা দারুণ সুন্দর গ্লো চলে আসছে। ত্বক যদি খুব বেশি খসখসে হয়ে গিয়ে থাকে তখনও দেখবে নরম সফট হয়ে যাবে। আর বন্ধুরা, এই শীতকালে কিন্তু চুল ভিজে থাকলে ঠান্ডা লেগে যাওয়ার অনেক বেশি প্রবণতা থাকে। তো আমি এখানে দেখো এই আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে চুলটা সুন্দর করে শুকিয়ে নিচ্ছি। এটা একটা হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার, এটা তোমার চুলকে শুধুমাত্র ড্রাই করবে না, ভলিউম দেবে, স্কিন চুলটাকে একদম সুন্দর করে সেট করে নেবে। এই শীতকালে ধরো ভিজে চুল নিয়ে তো কোথাও যাওয়া যায় না, তো এটা দিয়ে কিন্তু তোমরা চুলটা আঁচড়ে নিতে পারো। জাস্ট এরকমভাবে আঁচড়ে নিলেই কিন্তু চুলটা তোমার একদম সুন্দর ভলিউম আসবে আর একটা বেশ স্ট্রেট লুক দেবে।